নবাববাড়ি আহসান মঞ্জিল ঢাকার সদরঘাটের পাশেই নবাববাড়ি আহসান মঞ্জিল অবস্থিত। এটা এক সময় নবাবদের আবাসিক প্রাসাদ ছিল, যা এখন বর্তমানে জাদুঘর। এটা 1859 সালে নবাব আব্দুল গনি প্রতিষ্ঠিত করেন এবং ওনার ছেলে খাজা আহসানুল্লাহর নামে এটার নামকরণ করা হয়। 1859 থেকে শুরু করে 1872 সালে এটা নির্মাণ কাজ শেষ হয়। ঢাকার যে কোনো স্থান থেকে সদরঘাট আসলে সদরঘাট থেকে পায়ে হেঁটেই আসা যায় নবাব আহসানুল্লাহ মঞ্জিল জাদুঘরে। মাত্র 40 টাকার টিকিটেই আপনি ভিতরে ঢুকে এরকম জাদুঘর দেখতে পারবেন। আর 3 থেকে 12 বছরের শিশুদের জন্য 20 টাকা। সপ্তাহে বৃহস্পতিবার বন্ধ থাকে। তাই আপনিও চাইলে আইসা ঘুরে দেখতে পারেন আহসানুল্লাহ মঞ্জিল জাদুঘর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।